ভিলেজ কাউন্সিল নির্বাচন সংক্রান্ত সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পরিপ্রেক্ষিতে তিপ্রা মথার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিন মথা নেতৃত্ব স্পষ্টভাবে জানিয়ে দেন, আসন্ন নির্বাচনের লড়াইয়ের জন্য সংগঠন সম্পূর্ণ প্রস্তুত। তবে বিজেপির সঙ্গে জোটে যাওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে দলের তরফ থেকে জানানো হয়েছে। নেতৃত্বের দাবি, দলীয় আলোচনা এবং পরিস্থিতি পর্যালোচনা করেই এই বিষয়ে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়া হবে। তিপ্রা মথার পক্ষ থেকে আরও জানানো হয়, সংগঠনের মূল লক্ষ্য উপজাতি এলাকার স্বার্থ রক্ষা এবং জনগণের দাবি দাওয়াকে গুরুত্ব দেওয়া। সেই উদ্দেশ্য নিয়েই তারা নির্বাচনে ঝাঁপাতে প্রস্তুত। রাজনৈতিক মহলের মতে, সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এবার ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে রাজ্যের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হতে পারে। তিপ্রা মথার পরবর্তী সিদ্ধান্তের দিকে নজর রাখছে সকলে।
এডিসি এলাকায় দ্রুত নির্বাচিত প্রতিনিধি করার জন্য, ভিলেজ কমিটি নির্বাচন করার জন্য আমি দাবি জানিয়েছি। বিরোধী দলে থাকার সময় আমরা দাবি জানিয়েছি, এখন সরকারের অংশ হিসেবে এসেও আমরা দাবি জানাচ্ছি এবং মাননীয় আমাদের মহারাজা উনার নির্দেশনায় আমরা সবসময় আন্দোলনও করেছি এবং এখন উনা উনি নিজে অধিকার ফিরে দেওয়ার জন্য, তিপ্রাসাদের অধিকার এবং এডিসি এলাকার মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য উনি সুপ্রিম কোর্টে গিয়েছেন নির্বাচন করানোর জন্য। মনে করে এখানে সরকারের দুইটি কারণ থাকতে পারে। একটি হচ্ছে তাদের সাংগঠনিক দুর্বলতা, কারণ আমরা শরিক দল হলো আমাদের পার্টি আলাদা, আমাদের আদর্শ আলাদা, লক্ষ্য আলাদা, সে কারণে তাদের সাংগঠনিক অনেক দুর্বলতা থাকতে পারে। আর আরেকটা হলো যে এখন যেহেতু নির্বাচিত প্রতিনিধি নেই, ব্লকের মাধ্যমে পরিচালিত হচ্ছে, তাদের লোক দিয়ে সেখানে তাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য একটা প্রয়াস চালাইতে পারে, সেই হিসাবে তারা দীর্ঘদিন জুড়ে রাখছে। এই জন্য সেখানে কোনো নীতি আয়োগের বিভিন্ন টাকা বা প্রজেক্টগুলি সেখানে ইমপ্লিমেন্ট হচ্ছে না। নীতি আয়োগের একটা কন্ডিশন আছে যেটা নির্বাচিত প্রতিনিধি না হলে নীতি আয়োগের টাকা সেখানে ইমপ্লিমেন্ট করতে পারে না। এরকম কতগুলা উদ্দেশ্য নিয়ে হয়তো নিয়ে করতে পারেনি, তারা নির্বাচন করেনি। এখন আমরা আশান্বিত হয়েছি যে মাননীয় সুপ্রিম কোর্ট এখন যদি চার সপ্তাহের পরে যদি একটা নির্দেশনা দেয় যে এডিসি এলাকায় ভিলেজ কমিটি নির্বাচনের জন্য, তাহলে আমরা খুশি হব এবং এডিসি এলাকার মানুষ তাদের অধিকার ফিরে পাবে।
Bureau report, Abiram twenty four into seven.